আজকের বিশেষ সংবাদ, ডিম সবজির হাজার হাজার টাকার বিল বাকি হয় অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীরা আজ রানীনগর 1 নম্বর ব্লকের গোয়া সিডিপিও অফিসে বিক্ষোভ দেখান। বিক্ষোভে সামিল হয় প্রায় 50 জন কর্মী। তাদের বক্তব্য, ডিম সবজি ও জ্বালানির টাকা বাকি হওয়ায় আজ সিডিপিওর কাছে বিক্ষোভ দেখাতে অঙ্গনওয়াড়ি কর্মীরা হাজির হয়েছেন, বলেন অঙ্গনওয়াড়ি কর্মী সারভানু আদাব মামনি। অন্যদিকে সিডিপিও সর্ভানু তালুকদার অফিসে উপস্থিত ছিলেন না, ফোনে কথা বলতেও চাননি। এক দুইবার নয়, একাধিকবার এই ধরনের বিক্ষোভ দেখা গিয়েছে, যার কারণ থেকেই অঙ্গনওয়াড়ি কর্মীরা ক্ষিপ্ত। আমরা শোনাবো বিস্তারিত। গোয়াস থেকে জাহিরুল মণ্ডলের রিপোর্ট, DOMKAL MK TV.
বিক্ষোভ সমাবেশ করছি, কারণ আমাদের বিগত 3 মাস পার হয়ে আজ 18 তারিখ পর্যন্ত আমরা বাচ্চাদের যে সবজি ডিম খাইয়েছি এবং জ্বালানি বিল, সেটা আমরা আজ পর্যন্ত পাইনি। সিডিপিও স্যারের কাছে এসে কোনো এর সদুত্তর পাই না, এর সুরাও হয় না। তাই আজ আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা বাধ্য হয়েছি এখানে অবস্থান বিক্ষোভ করতে, কারণ আমরা অসহায়, আমরা জনগণের কাছে দায়বদ্ধ, অফিসও আমাদের কোনো দায়িত্ব নিচ্ছে না। কারণ আমরা ডিম কি করে খাবো সেটা যেন আমাদের মাথায় বাজ। তাই আমরা কি করছি, অনেক সময় আমরা ঋণ নিচ্ছি এবং ছাগল বিক্রি করে, মুরগি বিক্রি করে, কেউ গয়না বন্ধক দিয়ে এত আমরা অসহায়ত্ব বোধ করছি যে আমাদের এই ডিম কিনে খাওয়াতে হচ্ছে। পাওনাদার আমাদের তাড়া করছে, নানা মানে হেনস্থার শিকার হচ্ছে, আমরা অপমানিত হচ্ছি। জ্বালানি যারা বিক্রি করছে তারা এসে বলছে কোথায় পাবেন আমরা জানি না, না আপনারা আপনাদের খাওয়াতে হবে, কোথায় থেকে খাওয়াবেন আমরা জানি না। আমাদের সিডিপিও সাহেব বলছেন। কিন্তু আমরা বলতে চাই যে আমাদের যেমন SSK school, MSK school, primary, high school সব জায়গায় টাকা দেওয়া হয়, শুধু আমাদেরকে টাল বাহানা করা হচ্ছে। এটা কি সরকারের দায় না আমাদের সিডিপিও সাহেবের গাফিলতি, এটা আমরা জানতে চাই। হ্যাঁ, বৃহত্তর আন্দোলন করবো। আজই যদি আমাদের সিডিপিও স্যার আমাদেরকে কোনো সুরাহা না দেন, আমাদের অনশন চলবে, আমাদের বিক্ষোভ সমাবেশ চলবে। আমার নাম সার্ভানু আদম মামুনি, আমি একজন অঙ্গনওয়াড়ি কর্মী।
আজকে আমরা রানীনগর ১ নম্বর ব্লকের ICDS কর্মী এবং সহায়িকা দিদিরা আজকে অফিসে বিক্ষোভ অবস্থানে বসেছি। আমাদের সমস্যা মূলত আমরা এপ্রিল, মে, জুন ৩ মাসে ডিম, সবজি, জ্বালানির বিল পাইনি। তারপরে জুলাই পড়ে গেছে, জুলাইয়েরও মাস প্রায় অর্ধেক হয়ে গেল, মানে ধরতে গেলে আমাদের ৩.৫ মাস হয়ে গেল, তা আমরা ডিম, সবজি, জ্বালানি বিল পাইনি। তো আমাদের এই বকেয়া বিল মেটানোর দাবিতে আমরা আজকে এখানে বসেছি। সিডিপিও সাহেবের সঙ্গে আমরা কথা বলেছি, গত ২৭ তারিখে কথা বলেছি। সিডিপিও সাহেব বলেছেন আমাদের কাছে কোনো ফান্ড নেই, ফান্ড এলেই পাবেন। পাশাপাশি কিছু কিছু প্রজেক্টে টাকা দেয়া হয়েছে, এপ্রিল মাসের বিল দেয়া হয়েছে, কোনো প্রজেক্টে এপ্রিল মে মাসেরও বিল দেয়া হয়েছে, কিন্তু আমাদের প্রজেক্টে এপ্রিল মাসের বিল এপ্রিল থেকেই বকেয়া পড়ে আছে। এই বিলের সমস্যা শুধু বিলের নয়, আমাদের অনারিয়াম যেটা ঢুকে রাজ্য এবং কেন্দ্র ভাগে ভাগে, সেই টাকাটাও ইদানিংকালে আমাদের অনিয়মিত হয়ে গেছে। কেন্দ্রে ঢুকলে রাজ্যে ঢুকছে না, রাজ্যে ঢুকলে কেন্দ্রে ঢুকছে না। সব মিলিয়ে আমরা ৯,০০০ টাকা পাই। এই সামান্য ৯,০০০ টাকায় আমরা ৫০, ৬০, ৭০ হাজার টাকা ডিম কোথায় থেকে খাওয়াবো? এক চরম সমস্যা আমাদের, বেতনটাও ঠিকঠাক ঢুকছে না।
আমরা শুধু সিডিপিও নয়, আমরা সিডিপিও, ডিপিও, ডাইরেক্টর এবং মন্ত্রী লেভেল পর্যন্ত আমরা ডেপুটেশন দিয়ে আসছি, কিন্তু কোথাও এর সুরাহা হচ্ছে না। এবং কেন্দ্র এবং রাজ্য সরকারের চরম উদাসীনতা, যার শিকার আমরা হচ্ছি, যার খেসারত আমাদের দিতে হচ্ছে। গত পরশু দিন আমরা গিয়েছিলাম বিকাশ ভবন এবং শৈশালী ভবন। বিকাশ ভবনে আমরা মন্ত্রী সচিবের সঙ্গে দেখা করে এসেছি, আমাদের সমস্ত সমস্যা জানিয়ে এসেছি। আমাদের যে পার ডে মানে 20 টাকা আর 23 টাকা আর 18 টাকা এই যে জ্বালানি বিল দেওয়া হয়, মানে 50-এর নিচে হলে 18, 60-এর নিচে হলে 21 এবং 60-এর উপরে হলে 23। আজকের দিনে দাঁড়িয়ে এই জ্বালানির টাকাই কিন্তু হয় না। যেখানে বাজারে জ্বালানির দাম বাড়ছে, গ্যাসের দাম বাড়ছে, সেখানে দীর্ঘ 10-15 বছর আমাদের জ্বালানির বিল বাড়েনি। 2022 সালে আমাদের যে সবজির রেট দেওয়া হয়েছে, সবজির শিশু 11 পয়সা, মা 23 পয়সা, সেটা আবার সপ্তাহে 3 দিন, 3 দিন পাই না। সেইটাকে 3 দিনের 11 পয়সাকে আমাদের 6 দিন করতে হয়, 3 দিনের 23 পয়সাকে আমাদের 6 দিন করতে হয়। এটা 22 সালের চার্ট। তাহলে 22 সালে যে আলুর দাম ছিল, আজও কি সেইখানে আলুর দাম আছে? 22 সালে যে সবজির দাম ছিল, আজও কি সেই সবজির দাম আছে? বাজার দর অনুযায়ী আমাদের দাবি, এই চার্টটা আমাদের এই রেশনটা মানে চেঞ্জ করতে হবে এবং বাজার দর অনুযায়ী আমাদের দাম দিতে হবে। চরম ভোগান্তির শিকার আমরা, মানে অনেকেই আমরা মানে মানসিকভাবে ভেঙে পড়ছি। এই দেশের ভবিষ্যৎ, শিশুদের ভবিষ্যৎ গড়তে গিয়ে আমরা এর মানে চরম বঞ্চনার শিকার হচ্ছি। আমাদের হলুদ সরবরাহ করা হয় না, ওই জ্বালানির পয়সা থেকেই আমাদের হলুদটা ম্যানেজ করতে বলে। ম্যানেজ করব কোথায় থেকে? ম্যানেজ করতে করতে মানে আমরাই আমাদের সংসারের দিকে আমরা সংসারের টাকাগুলো আমরা এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, ফলে আমরা সংসারেও ছেলে মেয়েদের যত্ন নিতে পারছি না। সকাল হলে আমাদের নির্দিষ্ট এলাকার মা শিশুদের খাওয়ানোর জন্য দোকানদারদের কড়া কথা শুনছি, সেখান থেকে আমরা মাল নিচ্ছি, নিয়ে আমরা সেন্টারে যাচ্ছি। আমাদের একদিকে অফিসের চাপ, একদিকে এলাকার, একদিকে পরিবারের, আমরা এক চরম ভোগান্তির শিকার। এর সুরাহা না হওয়া পর্যন্ত আজ আমাদের এই বিক্ষোভ চলবে। আমরা এখান থেকে আমরা উঠছি না, উঠবো না। আমার নাম আরিফা বেগম।